मोदी जी, 15 मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे। भारत से जो टकराएगा उसको इस पर।
বন্ধুরা, ভারত সবসময় হুমকি দিচ্ছে বাংলাদেশ দখল করার। বিশেষ করে ভারতের ক্ষমতায় থাকা রাজনৈতিক দলের নেতারা প্রায় সময় বাংলাদেশ দখলের হুমকি দিচ্ছে। ভারতের শীর্ষে থাকা রাজনৈতিক নেতা থেকে শুরু করে ভারতীয় গণমাধ্যম পর্যন্ত সব জায়গাতে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য করার হুমকি দেওয়া হচ্ছে। কিন্তু আসলেই কি ভারত বাংলাদেশ দখলে সক্ষম? আর ভারতের রাজনৈতিক নেতারা কেন বারবার বাংলাদেশ দখলের কথা বলছেন? ভারত কেন তাদের হুমকি পর্যন্তই সীমাবদ্ধ থাকবে? ভারত কেন বাংলাদেশকে আক্রমণ করতে পারবে না? আর ভারতের কমজোরি সাইটগুলো কি কি সেটা জানতে পারবেন আজকের ভিডিওতে। তার আগে যারা যারা নিজের দেশকে ভালোবাসেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো ভারত বাংলাদেশকে দখল করতে গেলে প্রথমে বাধা হয়ে দাঁড়াবে বাংলাদেশের বিজিবি। এটি বাংলাদেশ বর্ডার গার্ড নামে পরিচিত। বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাতে হলে এই বিজিবি গার্ডকে পরাজিত করতে হবে, যেটা খুব একটা সহজ কাজ নয়। কারণ বাংলাদেশের সেনাবাহিনীকে পরাজিত করতে হলে ভারতকে কমপক্ষে ২৫ থেকে ৩০ ডিভিশন সৈন্য নিয়ে আসতে হবে। কিন্তু ভারতের কাছে সৈন্য আছে মাত্র ৪০ ডিভিশন, যার মধ্যে ৭% সেনা রয়েছে পাকিস্তান এবং চীন সীমান্তে, যার মধ্যে ৭% সেনা রয়েছে ভারতের অভ্যন্তরীণ এবং চীন সীমান্তে। অপরদিকে পাকিস্তান সীমান্তে রয়েছে প্রায় ৩০% সৈন্য, বাকি ১০ ডিভিশন রয়েছে অন্যান্য রাজ্যগুলোতে। এছাড়া ভারতের বিভিন্ন প্রান্তে তাদের সৈন্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর বাংলাদেশকে দখল করতে আসা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ শুরু হলে বাংলাদেশ সেনাবাহিনী তার ক্ষমতা পুনরায় ব্যবহার করার সুযোগ পাবে, কারণ ভারত ব্যতীত বাংলাদেশের অন্য কোনো শত্রু দেশ নেই। শত্রু রাষ্ট্র তো দূরের কথা, বাংলাদেশের কোনো প্রতিপক্ষ রাষ্ট্রই নেই। বাংলাদেশের সীমানার কাছে কেবলমাত্র ভারত এবং মিয়ানমারের সীমানা রয়েছে। তবে মিয়ানমার তার গৃহযুদ্ধে লিপ্ত থাকার কারণে দেশটি ভুল করেও বাংলাদেশের সঙ্গে যুদ্ধে জড়াতে চাইবে না। তাছাড়া বাংলাদেশের আপৎকালীন নিরাপত্তা সংস্থার প্রায় ৬৮ লক্ষ প্যারামিলিটারি রয়েছে। বর্তমানে বাংলাদেশ আনসার বাহিনী পৃথিবীর বৃহত্তম প্যারামিলিটারি ফোর্স। বাংলাদেশের আধা সামরিক বাহিনীর সংখ্যা প্রায় ৬৮ লাখ। আনসার বাহিনীর সদস্যরা যুদ্ধের সময় বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যোগ দেবে। সেই সাথে বাংলাদেশের ১৭ কোটি জনগণ ভারতের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, যেমনভাবে যোগ দিয়েছিল ভাষা যুদ্ধে এবং ১৯৭১ সালের যুদ্ধে। কিন্তু ভারতের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ উল্টো, কারণ চিরশত্রু পাকিস্তান এবং চীনের মোকাবেলায় সর্বদা সতর্ক থাকতে হয় ভারতকে। একদিকে চীন সীমান্ত আর অন্যদিকে পাকিস্তানের সীমান্তের আক্রমণ রোধ করতে বিপুল পরিমাণ সৈন্য সবসময় মোতায়েন করে রাখতে হয়। ভারত যদি পাকিস্তান সীমান্ত থেকে বাংলাদেশের সাথে যুদ্ধ করতে সীমান্ত থেকে সেনা সরিয়ে নিয়ে আসে, তাহলে সেই সুযোগে পাকিস্তান কাশ্মীর দখলের সুযোগ নেবে আর চীন দখল করে ফেলবে অরুণাচল প্রদেশ।
অন্যদিকে সেভেন সিস্টার্স রাজ্যের স্বাধীনতা কর্মীরাও নিজেদেরকে স্বাধীন করার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে। তাছাড়া আসাম, মেঘালয় এবং মিজোরাম দিয়ে ভারত বাংলাদেশে আক্রমণ করতে পারবে না, কারণ এই সমস্ত রাজ্য পাহাড় জঙ্গল দিয়ে বেষ্টিত। ভারত বাংলাদেশে আক্রমণ করতে চাইলে শুধুমাত্র পশ্চিমবঙ্গ দিয়েই করতে পারবে, কারণ পশ্চিমবঙ্গ বাংলাদেশের মতো সমতল। তবে ভারতীয় ট্যাঙ্কগুলো বাংলাদেশের মাটিতে চলাচলের জন্য উপযুক্ত নয়। আর বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ। পুরো দেশ জুড়ে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নদী। এই নদীগুলো বাংলাদেশের প্রতিরক্ষার ঢাল হিসেবে কাজ করবে। তাছাড়া এমনিতেই নদীমাতৃক দেশ দখল করা অন্যান্য দেশের থেকে অনেক বেশি কঠিন। বাংলাদেশের নরম মাটিতে ভারতের ট্যাঙ্কগুলো চলাফেরা করতে পারবে না। যদিও ভারত তার এয়ারফোর্সকে কাজে লাগিয়ে বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করে দিতে পারবে, কিন্তু স্থলসেনা ছাড়া একটি দেশ কোনো জায়গায় দখল করা সম্ভব না। স্থলসেনা ছাড়া কোনোভাবে একটি দেশের নিজেদের দখল বিস্তার করা যায় না। তাই বাংলাদেশের সার্বভৌমত্ব ছিনিয়ে নেওয়ার মতো শক্তি ভারতের জন্য অতটা সহজ হবে না। 2001 সালে যুদ্ধে বাংলাদেশের সামরিক বাহিনী বিপুল সংখ্যক ভারতীয় সেনাকে হত্যার পর অনেক বিশেষজ্ঞরা ভেবেছিলেন ভারতের সেনাবাহিনী হয়তো আর্টিলারি দিয়ে বাংলাদেশের কিছু পোস্ট দখল করার চেষ্টা করবে, কিন্তু ভারত সরকার সে সময় তেমন কিছুই করেনি। আর হয়তো ভবিষ্যতেও সামরিকভাবে তেমন কিছু করতে পারবে না। তাছাড়া ভারতে এমনিতেও টু ওয়ে ঝুঁকিতে রয়েছে, আর এমত অবস্থায় পূর্ব দিকে যুদ্ধ করার মতো ভারতের তেমন সক্ষমতা নেই। তাছাড়া ভারতের মাথা ব্যথার কারণ হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। 2024 সালে গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশের নৌবাহিনী পৃথিবীর অন্যতম শক্তিশালী নৌবাহিনী। সামরিক র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নৌবাহিনী পাকিস্তান, অস্ট্রেলিয়া এমনকি ইসরায়েলের থেকেও অনেক ধাপ এগিয়ে রয়েছে। সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের নৌবাহিনীর অবস্থান 16তম এবং সেখানে পাকিস্তান নৌবাহিনীর অবস্থান 29তম। তবে বাংলাদেশের প্রতিপক্ষ ভারতীয় নৌবাহিনীর অবস্থান হচ্ছে সারা বিশ্বের সপ্তম। সামরিক শক্তিতে বাংলাদেশ নৌবাহিনী থেকে ভারতীয় নৌবাহিনী কয়েক ধাপ এগিয়ে থাকলেও সেটি বাংলাদেশের সাথে যুদ্ধ পরিচালনা করা এবং যুদ্ধে জয় করার মতো নয়, কারণ ভারতের সমুদ্রসীমার আয়তন বিশাল। দেশটির সাথে পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার ও ইন্দোনেশিয়া এবং বাংলাদেশ সহ একাধিক দেশের জলসীমা রয়েছে। ভারত বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে আসলে দেশটির সমুদ্র সীমানা অরক্ষিত হয়ে পড়বে, কারণ ভারতের সবথেকে বড় শত্রু চীন এবং পাকিস্তান। এ অসুরক্ষিত সমুদ্রসীমার সুযোগ নিতে চাইবে ভারতের পশ্চিমবঙ্গ দিয়ে আরব সাগরে পাকিস্তানের সমুদ্র সীমানা থাকায় সেখানে পাকিস্তানের শক্তির উপস্থিতি রয়েছে। অপরদিকে ভারতের নাকের ডগায় শ্রীলঙ্কা এবং মালদ্বীপের চীনের সামরিক ঘাঁটি রয়েছে। তাছাড়া বঙ্গোপসাগরের তীরবর্তী অঞ্চলে মায়ানমার সীমান্তে একটি চীনের ঘাঁটি রয়েছে। এই নৌঘাঁটি কুপু আইল্যান্ড নৌঘাঁটি নামে পরিচিত। এই নৌঘাঁটি চীন সরকার মিয়ানমারের কাছ থেকে 99 বছরের জন্য লিজ নিয়েছে। মিয়ানমারের এই দ্বীপটি থেকে চীন ভারতের উপর নজরদারি চালায় এবং মিয়ানমারের এই নৌঘাঁটিতে চায়নার 7টি সাবমেরিন রয়েছে। এমনকি এই দ্বীপটি থেকে যুদ্ধবিমান পরিচালনা করার জন্য বিশাল বড় রানওয়ে নির্মাণ করা হয়েছে, যার ফলে ভারত তিন দিক থেকে পাকিস্তান ও চীনের ঘাঁটি দ্বারা ঘেরা রয়েছে।
আর এদিকে ভারত বলতে আসে যে আমরা বাংলাদেশকে তিন দিক থেকে ঘিরে নিয়েছি, উল্টো ভারতকে তিন দিক থেকে ঘিরে নিয়েছে চীন এবং পাকিস্তান। আর ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ করতে আসলে চীন আর পাকিস্তান বসে পপকর্ন খাবে না, তারাও ভারতের উপর হামলা করে দেবে। এই অবস্থায় যদি ভারত সরকার বাংলাদেশের উপর হামলা চালায় তাহলে বেশ বেকায়দায় পড়তে হবে। তাছাড়া বাংলাদেশের কাছে ডেঞ্জারাস অস্ত্র হিসেবে দুটি সাবমেরিন রয়েছে, যেখানে ভারতের কাছে ৯টি সাবমেরিন রয়েছে। তবে বাংলাদেশের সাথে যুদ্ধ হলে ভারত তার সবগুলো সাবমেরিন বাংলাদেশের বিপক্ষে ব্যবহার করতে পারবে না, কারণ চীন এবং পাকিস্তান সীমান্ত থেকে ভারতের সাবমেরিনগুলো সরিয়ে নিলে ভারতের সমুদ্রসীমা অসুরক্ষিত হয়ে পড়বে। বাংলাদেশ চীন থেকে সাবমেরিন ক্রয় করতে গেলে ভারতীয় নৌবাহিনী কঠোর আপত্তি জানায়। তবে বাংলাদেশ নৌবাহিনী ভারতের আপত্তিকে পাত্তা না দিয়ে চীন থেকে দুইটি টাইপ 3 সাবমেরিন ক্রয় করে। তাছাড়া বাংলাদেশ নৌবাহিনী আরও নতুন ৮টি সাবমেরিন ক্রয় করার জন্য পরিকল্পনা করছে, যে সাবমেরিনগুলো কক্সবাজারের সাবমেরিন ঘাঁটিতে রাখা হবে। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর সক্রিয় সদস্য রয়েছে ২৫,১০০ জন। এই বাহিনীর অস্ত্রগুলোর মধ্যে রয়েছে ফ্রিগেট ৭টি, করভেট ৬টি, সাবমেরিন রয়েছে ২টি, টহল জাহাজ রয়েছে ৩০টি এবং মাইন বিধ্বংসী ওয়ারফার রয়েছে ৫টি। ভারতীয় নৌবাহিনীর কাছে ১৭০টি যুদ্ধজাহাজ রয়েছে, এয়ারক্রাফট রয়েছে মোট ৩০০টি। তার সাথে নতুন করে ৬৮টি যুদ্ধজাহাজ যুক্ত হচ্ছে। অন্যদিকে পাকিস্তানের কাছেও পারমাণবিক সাবমেরিন রয়েছে। ভারতের কাছে যে যে অস্ত্র রয়েছে সেগুলো ঠেকানোর জন্য পাকিস্তানের কাছে এই একই অস্ত্র রয়েছে। আর ভারতকে হারানোর জন্য চায়না তো বসে আছে, আর চায়নার অস্ত্র সম্পর্কে আমাকে বলে দিতে হবে না। তো সব মিলিয়ে ভারত দুঃস্বপ্নেও বাংলাদেশে আক্রমণের কথা ভাবতে পারবে না। তবে কিছু মূর্খ রাজনৈতিক নেতারা বলছেন, যারা ভোট পাওয়ার জন্য এসব বলে থাকেন, আসলে তারা তাদের জনগণকে বোকা বানাচ্ছে। তো আমরা চাই সবসময় শান্তিপূর্ণভাবে বসবাস করতে। সাধারণ মানুষ কখনো যুদ্ধ চায় না, কিন্তু রাজনৈতিক নেতারা ভোট পাওয়ার জন্য হিন্দু মুসলিমদের মধ্যে ঝগড়া বাঁধায় এবং বিভিন্ন অবস্টাকল তৈরি করে। এখন আপনারা বোকা নাকি চালাক সেটা আপনাদের কর্মকাণ্ডে প্রকাশ পাবে, কারণ নিজের ভালো পাগলও বোঝে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।